আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বিএড কোর্সে কোন বিষয়গুলো পাঠদান করা হয়। বিএড কোর্স পরিচালিত হয় দুটি সেমিস্টারে। প্রথম সেমিস্টার শুরু হবে 1 জানুয়ারি, শেষ হবে 30শে জুন। দ্বিতীয় সেমিস্টার শুরু হবে 1 জুলাই, শেষ হবে 31শে ডিসেম্বর। প্রথম সেমিস্টারে আবশ্যিক বিষয় 5টি। 1. মাধ্যমিক শিক্ষা। 2. সক্রিয় শিখন পদ্ধতি ও কৌশল। 3. শিখন ও শিখন যাচাই। 4. শিক্ষায় বিকাশমান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 5. পাঠ অনুশীলন বা টিচিং প্র্যাকটিস 1। এছাড়া প্রথম সেমিস্টারে দুইটি ঐচ্ছিক বিষয় পড়ানো হয়। এখানে তিনটি শাখা রয়েছে: মানবিক শাখা, বিজ্ঞান শাখা এবং ব্যবসায় শাখা। যারা বিজ্ঞান বিষয়ের শিক্ষক তারা বিজ্ঞান শাখা থেকে যে কোনো দুইটি বিষয় পছন্দ করবেন। যারা মানবিক শাখার শিক্ষক তারা মানবিক শাখা থেকে দুইটি বিষয় নির্বাচন করবেন এবং যারা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষক তারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো দুটি বিষয় নির্বাচন করবেন। মানবিক শাখায় মোট বিষয় রয়েছে 8টি। এর মধ্যে যে কোনো দুইটি বিষয় আপনি নিতে পারবেন। 1. বাংলা, 2. ইংরেজি, 3. বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 4. পৌরনীতি ও নাগরিকতা, 5. অর্থনীতি, 6. বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 7. ভূগোল, 8. অ্যাডভান্স আইসিটি। এই 8টি বিষয়ের মধ্যে আপনারা যে কোনো দুইটি বিষয় নিতে পারবেন। বিজ্ঞান শাখার মোট বিষয় রয়েছে 5টি। 1. গণিত, 2. পদার্থ, 3. রসায়ন, 4. জীববিজ্ঞান, 5. অ্যাডভান্স আইসিটি। বিজ্ঞান বিষয় শিক্ষকরা এই 5টি বিষয়ের মধ্যে যে কোনো দুটি বিষয় আপনারা নিতে পারবেন। ব্যবসায়ী শাখা শিক্ষকের জন্য মোট বিষয় রয়েছে 4টি। 1. ব্যবসায় উদ্যোগ, 2. হিসাব বিজ্ঞান, 3. ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, 4. অ্যাডভান্স আইসিটি। এই 4টি বিষয়ের মধ্যে আপনারা যে কোনো দুটি বিষয় নিতে পারবেন। অ্যাডভান্স আইসিটি বিষয়টি ব্যবসায়ী শিক্ষা, মানবিক শাখা এবং বিজ্ঞান সব শিক্ষকের জন্য উন্মুক্ত। ঐচ্ছিক বিষয় হিসাবে এই বিষয়টি আপনারা রাখতে পারবেন।
এছাড়া দ্বিতীয় সেমিস্টারে আবশ্যিক বিষয় রয়েছে 5টি। 1. জেন্ডার, বৈশ্বিক নাগরিকত্ব ও একীভূত শিক্ষা। 2. শিক্ষাই গবেষণা। 3. টিচিং প্র্যাকটিস 2। 4. কম্প্রিহেন্সিভ পরীক্ষা। এই পরীক্ষাটি 6টি আবশ্যিক বিষয়ের উপর ভিত্তি করে দিতে হবে এবং 5. মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইভা। এছাড়া আরেকটি রয়েছে আপনাদের জন্য ঐচ্ছিক বিষয়। এখানে আপনারা 10টি বিষয় থেকে যে কোনো একটি বিষয় আপনারা গ্রহণ করতে পারবেন। 1. প্রাথমিক শিক্ষা। 2. গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। 3. চারু ও কারুকলা। 4. শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা ও খেলাধুলা। 5. কৃষি শিক্ষা। 6. গার্হস্থ্য অর্থনীতি। 7. ইসলাম শিক্ষা। 8. হিন্দু ধর্ম। 9. বৌদ্ধ ধর্ম। 10. খ্রিস্ট ধর্ম। দ্বিতীয় সেমিস্টারে এই 10টি বিষয়ের মধ্যে আপনারা যে কোনো একটি বিষয় নির্বাচন করতে পারবেন। এই বিষয়গুলো বিএড কোর্সে পড়ানো হয়। আশা করি আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।